নমস্কার, চলে এসেছি কলকা ক্লাসের আরেকটা পর্ব নিয়ে। আজকে হচ্ছে ছ নম্বর ক্লাস। এর আগে আমি পাঁচটা ক্লাস করিয়েছি যেটা বেসিকের ওপর ছিল, আজকেও বেসিকের ওপর থাকছে, তবে আস্তে আস্তে কিন্তু আমরা অ্যাডভান্সে প্রবেশ করছি। তো আজকের কলকাটাও সেই রকমই অ্যাডভান্সের কাছাকাছি। এটা একটা স্ট্রোক, সেটা হচ্ছে বেসিক স্ট্রোক থেকে আমরা অ্যাডভান্সে যেতে গেলে যে ওয়ান স্ট্রোকের ওপর কাজ করি, আজকে সেই ওয়ান স্ট্রোকের ওপর কাজ করে দেখাচ্ছি। পুরো ভিডিওটাই দেখো, আর থাকছে সাথে একটা ফুল ডেমনস্ট্রেশন যে স্ট্রোকগুলো দেখাবো তার উপরই। তো দেখো, এইরকম আমরা পাতা কলকা আগে শিখেছি। পাতা কলকাটার ক্ষেত্রে আগে আমরা এঁকে নিতাম, তারপরে আমরা পাতা কলকাটা করতাম। তবে আজকে এই পাতা এই পাতা কলকাটা তোমরা ইজিলি কিভাবে করতে পারবে এবং ওয়ান স্ট্রোকের মাধ্যমে সেটাই আজকে দেখাচ্ছি। দেখো, এই পুরো যে আমি ব্রাশটা ইউজ করেছি, আর ব্রাশটাকে ভালো করে ভিজিয়ে একটুখানি হালকাভাবে মুছে নিয়েছি। এরপর কালারটাকে দিয়ে ঠিক আগাটা বসিয়ে, মানে ডগাটা যেটা হচ্ছে আমার ব্রাশের ডগা, সেটা মাথায় একটু চাপ প্রয়োগ করে বসিয়ে সুন্দর করে পাতাটা এঁকে আবারও উঠিয়ে নিচ্ছি। ওপরে যে সরু অংশটা দিয়ে নিচের পাতাটাকে সম্পূর্ণ করছি, আর একটা সুন্দর একটা দাগ যেন থাকে। তো এইভাবে পাতা কলকাগুলো ড্র করতে হবে। যদি একবারে না হয় তোমরা দুবার কি তিনবার করেও করতে পারো। প্রথম প্রথম করবে, শেষের দিকে কিন্তু এক স্ট্রোকেই তোমাদেরও হয়ে যাবে। তো দেখো, সুন্দর করে আমি এইভাবেই পুরো জায়গাটা তোমাদের পাতা কলকাটাকে বারবার করে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আর অবশ্যই যারা বুঝতে পারবে না আমি যে দেখাচ্ছি, তারা অবশ্যই কমেন্ট করবে, ইনবক্স করতে পারো, বা আমার ফোন নাম্বার দেওয়া আছে সেখানেও তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। আর কলকা ক্লাসের জন্য তোমরা কন্ট্যাক্ট করতে পারো ওই নম্বরে। খুব তাড়াতাড়ি আমি কলকা ক্লাস করব। যদি তোমরা চাইছো যে হাতে ধরে শেখাতে, তো আমার ক্লাস হচ্ছে অনলাইন হচ্ছে, খুব তাড়াতাড়ি স্টার্ট করব। তো দেখো, এভাবে আমি পাতা কলকাগুলো ওয়ান স্ট্রোকের মাধ্যমে করছি। তো যাদের ওয়ান স্ট্রোকও হবে না, আমি দুবার করেও করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তাহলে সুন্দর করে কলকাটা হয়ে যাবে। পাতা স্ট্রোকগুলো কিভাবে তোমরা প্র্যাকটিস করবে তার জন্য প্রথমে একটা দাগ টেনে নেবে আর দু পাশ দিয়ে বরাবর এইভাবে পাতাগুলো প্র্যাকটিস করবে। তো এই পাতা কলকাগুলো আমাদের কোথায় লাগে? বেশিরভাগ আমাদের গালের কলকা, হাতের কলকা তো করতেই হয় অনেক জায়গায়। সেক্ষেত্রে তোমরা এই পাতা কলকাগুলো খুব ইজিলি প্রয়োগ করে খুব তাড়াতাড়ি সেই কলকাগুলো কিন্তু করে ফেলতে পারবে। এছাড়া তোমরা সাবেকি কলকায় যখন করো তখনও কিন্তু এই ওয়ান স্ট্রোকের কলকাগুলো ভীষণ প্রযোজ্য, ভীষণ কাজে লাগে। দেখতেই পাচ্ছ আমি একটা দাগের সাইডে সাইডে এইভাবে কলকাগুলো, মানে পাতা স্ট্রোকের কলকাগুলো আমি ড্র করে নিচ্ছি। তোমরাও এভাবে প্র্যাকটিস করবে। তো দেখো, এইভাবে আমি পুরো লাইন বরাবর একইভাবে পাতা কলকাগুলো প্র্যাকটিস করছি। তোমরা আমি যেভাবে দেখাচ্ছি, আমি বারে বারে দেখাচ্ছি যার জন্য যে তোমরা যাতে পাতা কলকাগুলো বাড়িতে এইভাবে প্র্যাকটিস করতে পারো।
আর তোমরা যে আমার কলকা ক্লাসগুলো দেখছো, অনেকেই অনেক ডিমান্ড করেছো যে দিদি তুমি কলকা ক্লাসগুলো নিয়ে আরও আসো, তো আমি তো অবশ্যই এসেছি। তো এরপর আমি মেহেন্দি ক্লাসও করাতে চাই, তোমরা যদি চাও অবশ্যই কমেন্ট করো। তোমাদের কমেন্ট করলেই, বেশি বেশি কমেন্ট আসলেই আমি মেহেন্দি ক্লাসটা করাবো আর কলকা ক্লাসটাও কন্টিনিউ করাবো। একটু লেট হয়ে গেল কন্টিনিউটা, মানে কলকা ক্লাসে। তো তোমরা অবশ্যই দেখো আর অ্যাপ্রিসিয়েট করো, আমাকে কমেন্ট করো আর অবশ্যই শেয়ার করো, সাবস্ক্রাইব করো, এটাই তোমাদের কাছে প্রার্থনা। তো দেখো আমার নেক্সট যে পাতা কলকাটা সেটা আমি করে ফেলছি। এইভাবে তোমরা বাড়িতে করবে, বারে বারে প্র্যাকটিস করবে। প্র্যাকটিস ছাড়া কোনোভাবেই কলকা করা শেখা সম্ভব নয়, প্রচুর প্র্যাকটিস করতে হবে, পাতা পাতা করে প্র্যাকটিস তোমাদের করে শেষ করে দিতে হবে, এতটাই তোমাদের প্র্যাকটিস করে যেতে হবে। তো দেখো আমি পাতা কলকাগুলো এইভাবে করলাম, তো একভাবে করলাম, আরেকভাবে তোমরা দেখাচ্ছি। এইভাবে তোমরা করলে তোমাদের হাতের যে পাতা ওয়ান স্ট্রোকের যে ব্যাপারটা সেটা অনেকটাই চলে আসবে। এবার দেখো একটু হাফ রাউন্ড করে ফেলছি, হাফ রাউন্ডের মধ্যেও তোমরা পাতা কলকা প্র্যাকটিস করবে। এভাবে দেখো মাঝখান থেকে স্টার্ট করলাম, এভাবে আমি ওপর ওপর দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর একটা দাগ টেনে আমি কিন্তু করছি। তো যেভাবে ব্রাশটা টানলে তোমাদের সুবিধা হবে সেভাবেই করবে, এর কোনো কোনো থিওরি নেই, কোনো রকম কোনো রুলস নেই। তোমরা যেভাবে টানলে তোমাদের সুবিধা হয় ঠিক সেইভাবেই করতে পারো, তবে সেই টানাটা কিন্তু সঠিক হতে হবে, উল্টাপাল্টা টানলে কিন্তু হবে না। দেখতে পাচ্ছ আমার পাতা কলকাগুলো আমি এইভাবে দুপাশ দিয়ে করে ফেললাম। নেক্সট আমি যেহেতু সাইড মাঝখান দিয়ে করেছি, এবার তোমাদের সাইড দিয়ে করে দেখাবো। আর একটা গোল টেনে নিচ্ছি হাফ রাউন্ড, তোমরা গোল করেও করতে পারো, আমি হাফ রাউন্ড করে সাইড দিয়ে টানছি। আর সাইডে টানলে না সুন্দরভাবে ড্রপ কলকাগুলো তোমরা ইজিলি করতে পারো। দেখতেই পাচ্ছ এবার ড্রপ কলকার আকারে হয়ে যাচ্ছে। যখন তোমরা গালের কলকা করবে, কলকার ক্ষেত্রে এই কলকাগুলো ভীষণভাবে দরকার লাগে। তো দেখো এইভাবে আমি গোলগুলোর মধ্যে একটা ড্রপ কলকাও করে ফেললাম। তো আরেকটা করে দিয়েছি। আর এ দেখো আরেকটা নতুন জিনিস তোমরা শেখাচ্ছি, যেটা সেকেন্ড ক্লাসে হয়তো আমি শিখিয়েছিলাম। এভাবে এঁকে কিন্তু এটা আমি ওয়ান স্ট্রোকের মাধ্যমে করাচ্ছি। ওয়ান স্ট্রোক তোমাদের বলেছি, আগাটা মাথার যে ব্রাশের যে মাথাটা আছে সেটাকে একটু হালকা চাপ দিয়ে বসালেই সুন্দরভাবে এই স্ট্রোকগুলো হয়ে যাচ্ছে। তো দেখো যেহেতু এই কলকাটা চারিদিক দিয়ে মানে টিপে চারিদিক দিয়ে রাউন্ড হয়, সেভাবে কিন্তু এগুলো রাউন্ড হবে আর এগুলো প্র্যাকটিস করতে হবে। তোমরা কিন্তু আগের ক্লাসগুলো অবশ্যই করতে হবে এইগুলো শিখতে গেলে। এরপর নেক্সট দেখো আমি চেপে বসিয়ে এইভাবে একটা সোজা লাইন টেনে আরেকটা কলকা দেখাচ্ছি, সেমই কিন্তু একটু আলাদা। তো চেপে এইভাবে তোমরা কলকাটা করবে, যদি একবারে না হয় সেকেন্ড বার আবারও চেপে নিয়ে সেটা করবে। আমি অপোজিট দিয়েও দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা করবে। এটা একটু আলাদা দেখতে, একই মনে হবে তবে একটু আলাদা রকমের দেখতে হয়।
তো এইভাবে দেখো আমি কলকাগুলো প্রায় শেষের দিকে চলে এসেছি। তো আমি দেখো এই সাইডে যে কলকাগুলো হয় সেটা কিভাবে করবে সেটা একটা ডেমনস্ট্রেশন দেখিয়ে দিচ্ছি। তোমরা বাড়িতে এইভাবেই কলকাগুলো করবে, প্র্যাকটিস করবে বারে বারে, তাহলে তোমাদের হাতও সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখো খুব সুন্দরভাবে আমি প্রত্যেকটা করে দিলাম আর মোটামুটি আমার কলকাগুলো হয়ে গেছে। তো এগুলো ওয়ান স্ট্রোকের ওপর তোমাদের দেখালাম, তোমরা বাড়িতে ইজিলি করতে পারবে। এবার একটা ডেমনস্ট্রেশন দেখাচ্ছি কিভাবে টিপের সাইডে তোমরা এইভাবে ওয়ান স্ট্রোকের মাধ্যমে সুন্দর করে কলকাটা রেডি করে ফেলতে পারবে। তো দেখো আর কথা না বাড়িয়ে তোমরা পুরো ডেমনস্ট্রেশনটা দেখো আর সেম ভাবে কলকার ডিজাইনটাও প্র্যাকটিস করতে পারো বা অন্যভাবেও করতে পারো। আর করার পর অবশ্যই আমাকে ইনবক্স করতে পারো বা তোমরা হোয়াটসঅ্যাপেও আমাকে দিতে পারো, আর কমেন্টের মাধ্যমে জানাতে পারো তোমাদের কলকাগুলো শিখতে কোনো অসুবিধা হচ্ছে কিনা বা কোথায় অসুবিধা হচ্ছে। তো এইভাবে আমি পুরো কলকাটা আমি করে ফেলছি। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্লিজ ভিডিওগুলোকে দেখো, সাপোর্ট করো আমাকে, আর সাবস্ক্রিপশান করো, আর ভিডিওগুলোকে অবশ্যই সবার সাথে শেয়ার করো, কমেন্ট আর লাইক তো অবশ্যই করে ফেলো। আর মেহেন্দি ক্লাসের কথা তোমাদের বললাম, তোমরা যদি চাও মেহেন্দি ক্লাস নিয়েও আমি খুব তাড়াতাড়ি আসবো, তার জন্য কমেন্ট আমার খুব দরকার। কমেন্ট করে তোমরা যদি জানাও তাহলেই আমি মেহেন্দি ক্লাসটা শুরু করব। তো দেখো কলকা ক্লাসের আমাদের প্রায় শেষের দিকে আমরা মানে বেসিক কলকা ক্লাসটা আমাদের প্রায় হয়ে এসেছে, এবার অ্যাডভান্সে আমরা চলে যাচ্ছি। তো তোমাদের কলকা ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, বুঝতে কোনো অসুবিধা হচ্ছে কিনা। তো দেখো ওয়ান স্ট্রোকের মাধ্যমে আমি কলকাটা করে ফেলছি, মোটামুটি আমার কলকাটা রেডি হয়ে গেছে, কিন্তু আমার মনে হচ্ছে কয়েকটা জায়গায় ফাঁকা আছে, ফাঁকাগুলোকে পূরণ করে দিচ্ছি গোল আর পাতা কলকা দিয়ে। তো এইভাবে আমার ফুল কলকাটা রেডি হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই।